নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকল শ্রোতা বন্ধুদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। সকলকে বলি, আজকে যে গল্পটা নিয়ে চলে এসেছি সেটা হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত একটা গল্প মাকড়সার রস। ব্যোমকেশ বক্সীর তো অবশ্যই এখানে উপস্থিত রয়েছেন, কারণ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটা অন্যতম চরিত্র ব্যোমকেশ বক্সী, তারই এই পুরো গল্প মাকড়সার রস, তার অন্তিম পর্ব নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তাহলে চলো শুরু করা যাক। মলিন মুখে ব্যোমকেশকে সকল কথা জানাবো বলে বেরিয়ে আসছিলাম, ঠিক সেই সময় একটা কথা মনে পড়ে গেল। জিজ্ঞাসা করলাম, নন্দদুলালবাবু কি কাউকে চিঠিপত্র লেখেন? অরুণ বলল, না, তবে মাসে মাসে মানি অর্ডার করে টাকা পাঠান। কাকে পাঠান? লজ্জাম্লান মুখে অরুণ বলল, ওই ইহুদি স্ত্রীলোকটাকে। মোহন ব্যাখ্যা করে বলল, ওই স্ত্রীলোকটা আগে নন্দদুলাল বাবুর। বুঝেছি। কত টাকা পাঠান? একশো টাকা। কিন্তু কেন পাঠান তা বলতে পারি না। মনে মনে ভাবলাম পেনশন, কিন্তু মুখে এসে কথা না বলে একাকী বেরিয়ে পড়লাম। মোহন ওখানেই থেকে গেল। বাসায় পৌঁছতে রাত্রি আটটা বাজল। ব্যোমকেশ লাইব্রেরি ঘরে ছিল। দরজায় ধাক্কা দিতেই দরজা খুলে বলল, কি খবর, সমস্যা ভঞ্জন হলো? না। আমি ঘরে ঢুকে একটি চেয়ারে বসে পড়লাম। ইতিপূর্বে ব্যোমকেশ একটা মোটা লেন্স নিয়ে একখণ্ড কাগজ পরীক্ষা করছিল, এখন আবার সেই যন্ত্রটা তুলে নিল। তারপর আমার দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বলল, ব্যাপার কি, এত শৌখিন হয়ে উঠলে কবে থেকে? আতর মেখেছে যে? মাখিনি, নিয়ে এসেছি। তাকে আদ্যপ্রান্ত সমস্ত বিবরণ বর্ণনা করে শোনালাম। সেও বোধ হলো মন দিয়ে শুনল। উপসংহারে আমি বললাম, আমার দ্বারা তো হলো না ভাই, এখন দেখো তুমি যদি কিছু পারো। তবে আমার মনে হয় এই আতরটা অ্যানালাইজ করলে কিছু পাওয়া যেতে পারে। কি পাওয়া যাবে? মাকড়সার রস। ব্যোমকেশ আমার হাত থেকে তুলোটা নিয়ে তার একটা আঘ্রাণ গ্রহণ করে বলল, আহ, চমৎকার গন্ধ, খাঁটি অম্বুরি আতর। তুলোটা হাতে চামড়ার উপর ঘষতে ঘষতে বলল, হ্যাঁ, কি বলছিলে, কি পাওয়া যেতে পারে? আমি একটু ইতস্তত করে বললাম, হয়তো নন্দদুলালবাবু আতর মাখবার ছল করে। ব্যোমকেশ হেসে উঠল, এক মাইল দূর থেকে যার গন্ধ পাওয়া যায় সে জিনিস কেউ লুকিয়ে ব্যবহার করতে পারে? নন্দদুলালবাবু যে আতর মাখেন তার কোনো প্রমাণ পেয়েছ? তা পাইনি বটে, কিন্তু না না হে না, ওদিকে নয়, অন্যদিকে সন্ধান করো। কি করে জিনিসটা ঘরের মধ্যে আসে, কি করে নন্দদুলালবাবু সকলের চোখের সামনে সেটা মুখে দেন, এই সব কথা ভেবে দেখো। রেজিস্ট্রি করে সাদা কাগজ কেন আসে, ওই স্ত্রীলোকটাকে টাকা পাঠানো হয় কেন, ভেবে দেখেছ? আমি হতাশভাবে বললাম, অনেক ভেবেছি, কিন্তু আমার দ্বারা হলো না। আরও ভাবো, কষ্ট না করলে কি কেষ্ট পাওয়া যায়? গভীরভাবে ভাবো, একাগ্র চিত্তে ভাবো, নাছর বান্দা হয়ে ভাবো, বলে সে আবার লেন্সটা তুলে নিল। আমি জিজ্ঞাসা করলাম, আর তুমি? আমিও ভাবছি, কিন্তু একাগ্র চিত্তে ভাবা বোধহয় হয়ে উঠবে না। আমার জালিয়াত বলে সে টেবিলের ওপর ঝুঁকে পড়ল। আমি ঘর থেকে উঠে এসে আমাদের বসবার ঘরে আরাম কেদারাটায় লম্বা হয়ে শুয়ে আমার ভাবা ভাবতে শুরু করলাম। সত্যি তো, কি এমন কঠিন কাজ যে আমি পারবো না? নিশ্চয়ই পারবো। প্রথমত, রেজিস্ট্রি করে সাদা কাগজ আসবার সার্থকতা কি? অদৃশ্য কালি দিয়ে তাতে কিছু লেখা থাকে? যদি তাই থাকে, তাতে নন্দদুলালবাবুর কি সুবিধা হয়? জিনিসটা তো তার কাছে পৌঁছতে পারে না। আচ্ছা, ধরে নেওয়া যাক জিনিসটা কোনো ক্রমে বাইরে থেকে ঘরের ভিতরে এসে পৌঁছালো, কিন্তু সেটা নন্দদুলালবাবু রাখেন কোথায়? হোমিওপ্যাথিক ঔষধের শিশিও লুকিয়ে রাখা সহজ কথা নয়। অষ্টপ্রহর সতর্ক চক্ষু তাকে ঘিরে আছে, তার উপর প্রত্যেক দিন খানাতল্লাশি চলছে। তবে ভাবতে ভাবতে না মাথাটা গরম হয়ে উঠল। পাঁচটা চুরুট পুড়ে ভস্মীভূত হয়ে গেল, কিন্তু একটা প্রশ্নেরও উত্তর পেলাম না। নিরাশ হয়ে প্রায় হাল ছেড়ে দিয়েছি, এমন সময় একটা অপূর্ব আইডিয়া মাথায় ধরে গেল। ধর্মর করে আরাম কেদারে উঠে বসলাম। এও কি সম্ভব? কিংবা সম্ভব নয় বা কেন? শুনতে একটু অস্বাভাবিক ঠেকলেও এছাড়া আর কি হতে পারে? ব্যোমকেশ বলেছে, কোনো বিষয়ের যুক্তিসম্মত প্রমাণ যদি থাকে, অথচ তা আপাত দৃষ্টিতে অসম্ভব বলে মনে হয়, তবু তা সত্য বলে ধরতে হবে। এক্ষেত্রেও এটাই তো এই সমস্যার একমাত্র সমাধান। ব্যোমকেশকে বলবো মনে করে উঠে উঠে যাচ্ছি, ব্যোমকেশ নিজে এসে প্রবেশ করলো। আমার মুখের দিকে চেয়ে বলল, কি ভেবে বার করলে নাকি? বোধহয় করেছি। বেশ বেশ, কি বার করলে শুনি তাহলে? বলতে গিয়ে একটু বারবার ঠেকতে লাগলো। তবু জোর করে সংকোচ সরিয়ে বললাম, দেখো, নন্দদুলালবাবুর ঘরের দেওয়ালে কতগুলো মাকড়সা দেখেছি। এখন মনে পড়ল, আমার বিশ্বাস তিনি সেইগুলোকে ধরে ধরে খান। ব্যোমকেশ হো হো করে উচ্চস্বরে হেসে উঠল, অজিত, তুমি একেবারে একটি জিনিয়াস, তোমার জোড়া নেই। দেয়ালে মাকড়সা ধরে ধরে খেলে নেশা হবে না ভাই, গা ময় গরলের ঘা ফুটে বেরোবে, বুঝলে?
আমি উত্তপ্ত হয়ে বললাম, বেশ, তবে তুমিই বলো। ব্যোমকেশ চেয়ারে বসে টেবিলের ওপর পা তুলে দিল। অলসভাবে একটা চুরুট ধরিয়ে ধরিয়ে বলল, সাদা কাগজ ডাকে কেন আসে বুঝেছ? না। ইহুদি স্ত্রীলোকটাকে কেন টাকা পাঠানো হয় বুঝতে পেরেছ? না। নন্দদুলালবাবু দিবারাত্রি অশ্লীল গল্প লেখেন কেন তাও বুঝতে পারোনি? না। তুমি বুঝেছ? বোধহয় বুঝেছি। ব্যোমকেশ চুরুটের দীর্ঘ টান দিয়ে নিমীলিত চোখে তাকালো। কিন্তু একটা বিষয়ে নিঃসন্দেহভাবে না জানা পর্যন্ত মন্তব্য প্রকাশ করা সমীচীন হবে না। কী বিষয়? ব্যোমকেশ মুদিত চোখে বলল, আগে জানা দরকার নন্দদুলালবাবুর জিভ কোন রঙের। মনে হলো ব্যোমকেশ আমাকে পরিহাস করছে। রুষ্ট মুখে বললাম, ঠাট্টা হচ্ছে বুঝি? ঠাট্টা? ব্যোমকেশ চোখ খুলে আমার মুখের ভাব দেখে বলল, রাগ করলে? সত্যি বলছি, ঠাট্টা নয়। নন্দদুলালবাবু জিভের রঙের ওপরেই সব নির্ভর করছে। যদি তার জিভের রং লাল হয় তাহলে বুঝবো আমার অনুমান ঠিক, আর যদি না হয়, তুমি বোধহয় লক্ষ্য করনি না? আমি রাগ করে বললাম, না, জিভ লক্ষ্য করবার কথা আমার মনে হয়নি। ব্যোমকেশ সহাস্যে বলল, অথচ ওইটাই আগে মনে হওয়া উচিত ছিল, বুঝলে? যা হোক, এক কাজ করো, ফোন করে নন্দদুলালবাবুর ছেলের কাছ থেকে খবরটা নাও। রসিকতা করছি মনে করবে না তো? ব্যোমকেশ হাত নেড়ে কাব্যের ভাষায় বলল, ভয় নাই তোর, ভয় নাই, ওরে ভয় নাই, কিছু নাই তোর ভাবনা। পাশের ঘরে গিয়ে নম্বর খুঁজে ফোন করলাম। মোহন তখনও সেখানে ছিল, সেই উত্তর দিল, ও কথাটা দরকারি বলে মনে হয়নি তাই বলিনি। নন্দদুলালবাবুর জিভের রং টকটকে লাল, একটু অস্বাভাবিক বলে মনে হয়, কারণ তিনি বেশি পান খান না। কেন বলো দেখি? ব্যোমকেশকে ডাকলাম। ব্যোমকেশ এসে বলল, লাল তো, তবে আর কি হয়ে গেছে দেখি। আমার হাত থেকে ফোন নিয়ে বলল, ডাক্তারবাবু ভালোই হলো, আপনার ধাঁধার উত্তর পাওয়া গেছে। হ্যাঁ, অজিতই ভেবে বার করেছে, আমি একটু সাহায্য করেছি মাত্র। জালিয়াত নিয়ে ব্যস্ত ছিলুম তাই। হ্যাঁ, জালিয়াতকে ধরেছি, বিশেষ কিছু করতে হবে না, কেবল নন্দদুলালবাবুর ঘর থেকে লাল কালির দোয়াত আর লাল রঙের ফাউন্টেন পেনটা সরিয়ে দেবেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, কাল একবার আসবেন, তখন সব কথা বলবো। আচ্ছা, নমস্কার। অজিতকে আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। বলেছিলাম কি না যে ওর বুদ্ধি আজকাল ভীষণ ধারালো হয়ে উঠেছে। হাসতে হাসতে ব্যোমকেশ ফোন রেখে দিল। বসবার ঘরে ফিরে এসে লজ্জিত মুখে বললাম, কতক কতক যেন বুঝতে পারছি, কিন্তু তুমি সব কথা পরিষ্কার করে বলো, কেমন করে বুঝলে?
ঘড়ির দিকে একবার দৃষ্টিপাত করে ব্যোমকেশ বলল, খাবার সময় হলো, এখনই পুঁটিরাম ডাকতে আসবে। আচ্ছা, চটপট বলে নিচ্ছি, শোনো। প্রথম থেকেই তুমি ভুল পথে যাচ্ছিলে। দেখতে হবে জিনিসটা ঘরের মধ্যে প্রবেশ করে কি করে। তার নিজের হাত পা নেই, সুতরাং কেউ তাকে নিশ্চয়ই নিয়ে আসে। কে সে? ঘরের মধ্যে পাঁচজন লোক ঢুকতে পায়, ডাক্তার, দুই ছেলে, স্ত্রী এবং আরেকজন। প্রথম চারজন বিষ খাওয়াবে না, এটা নিশ্চিত। অতএব এ পঞ্চম ব্যক্তির কাজ। পঞ্চম ব্যক্তিকে? পঞ্চম ব্যক্তি হচ্ছে পিয়ন। সে সপ্তাহে একবার সই করবার জন্যে নন্দদুলাল বাবুর ঘরে ঢোকে, সুতরাং তার মারফতে জিনিসটা ঘরে প্রবেশ করে। কিন্তু খামের মধ্যে তো সাদা কাগজ ছাড়া আর কিছু থাকে না, ওইখানেই ফাঁকি। সবাই মনে করে খামের মধ্যে জিনিসটা আছে, তাই পিয়নকে কেউ লক্ষ্য করে না। লোকটা হুঁশিয়ার, সে অনায়াসে লাল কালির দোয়াতের বদল বদলে নিয়ে চলে যায়। রেজিস্ট্রি করে সাদা কাগজ পাঠাবার উদ্দেশ্য হচ্ছে কোনো ক্রমে পিয়নকে নন্দদুলাল বাবুর ঘরে ঢোকবার অবকাশ দেওয়া। তারপর তুমি আর একটা ভুল করেছিলে। ইহুদি স্ত্রীলোকটাকে টাকা পাঠানো হয়, পেনশন স্বরূপ নয়। ও প্রথা কোথাও প্রচলিত নেই। টাকা ওষুধের দাম, ওই মাগি পিয়নের হাতে ওষুধ সরবরাহ করে। তাহলে দেখো, ওষুধ নন্দদুলালবাবুর হাতের কাছে এসে পৌঁছালো, কেউ জানতেও পারলে না। কিন্তু অষ্টপ্রহর ঘরে লোক থাকে, তিনি খাবেন কি করে? নন্দদুলালবাবুর গল্প লিখতে আরম্ভ করলেন। সর্বদাই হাতের কাছে লেখার সরঞ্জাম রয়েছে, তাই উঠে গিয়ে খাবারও দরকার নেই। খাটের ওপর বসে এসে কার্য সম্পন্ন করা যায়। তিনি কালো কলম দিয়ে গল্প লিখছেন, লাল কলম দিয়ে তাতে দাগ দিচ্ছেন এবং ফাঁক পেলে কলমের নিপটি চুষে নিচ্ছেন। কালি ফুরিয়ে গেলে আবার ফাউন্টেন পেন ভরে নিচ্ছেন। জিভের রং লাল কেন এখন বুঝতে পারছো? কিন্তু লালই যে হবে তা বুঝলে কি করে? কালোও তো হতে পারত। হায় হায়, এটা বুঝলে না, কালো কালি যে বেশি খরচ হয়। নন্দদুলাল বাবু ওই অমূল্য নিধি কি বেশি খরচ হতে পারে, খরচ করতে দিতে পারেন? তাই লাল কালির ব্যবস্থা। বুঝেছি, এত সহজ? সহজ তো বটেই, কিন্তু যে লোকের মাথা থেকে এই সহজ বুদ্ধি বেরিয়েছে তার মাথাটা অবহেলার বস্তু নয়। এত সহজ বলেই তোমার তোমরা ধরতে পারছিলে না। তুমি ধরলে কি করে? খুব সহজে। এই ব্যাপারে দুটো জিনিস সম্পূর্ণ নিরর্থক বলে মনে হয়। এক, রেজিস্ট্রি করে সাদা কাগজ আসা। দুই, নন্দদুলালবাবুর গল্প লেখা। এই দুটোর সত্যিকার কারণ খুঁজতে গিয়েই আসল কথাটি বেরিয়ে পড়ল। পাশের ঘরে ঝনঝন করে টেলিফোনের ঘন্টি বেজে উঠল। আমরা দুজনে তাড়াতাড়ি উঠে গেলাম। ব্যোমকেশ ফোন ধরে জিজ্ঞাসা করলো, কে আপনি? ও ডাক্তারবাবু, কি খবর? নন্দদুলালবাবু চেঁচামেচি করছেন, হাত পা ছুটছেন। তা হোক তা হোক, কোনো ক্ষতি হবে না। অ্যাঁ, কি বললেন? অজিতকে গালাগালি দিচ্ছেন? সকার বকার তুলে? ভারী অন্যায়, ভারী অন্যায়। কিন্তু যখন তার মুখ বন্ধ করা যাচ্ছে না তখন আর উপায় কি? অজিত অবশ্য ওসব গ্রাহ্য করে না। অবিমিশ্র প্রশংসা যে পৃথিবীতে পাওয়া যায় না তা সে জানে। মধু ও হুল কমলে কণ্টক, এই জগতের নিয়ম। আচ্ছা, নমস্কার।
আজকের মতো গল্পটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল। শুধু আজকের মতো বলবো না, এই গল্পটা এখানেই সমাপ্ত হলো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। খুব শিগগিরই নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাবো। বাই।